আজকাল টপিক হইল তে চেংড়িলা কি ধরনের চেংড়া পছন্দ করছে, তোমাকে জানেন?
না স্যার। না স্যার।
চেংড়িলা পছন্দ করছে রোমান্টিক চেংড়া। আর এই রোমান্টিক মানে হচ্ছে জারুয়া। আর তোমার লাগ রোমান্টিক হবা গেলে জারুয়া হবা হবে।
জারুয়া?
হ্যাঁ, তোমার লাগ জারুয়াই হবা হবে, কারণ আজকালকার চেংড়িলাক টিকায় রাখবা গেলে জারুয়া না হলে আজকালকার চেংড়ি টিকিবে নি। কি কওয়া
স্যার, স্যার, মুই জারুয়া হবা চাইছু, মুই কেন জারুয়া আছে?
হ্যাঁ, তো শুন, জারুয়া হবা গেলে আগত তোকে এই জিনিসটা বুঝিবা হবে যে চিংড়িরা কি ধরনের জারুয়া চেংড়া পছন্দ করছে। জারুয়া নাম্বার 1।
আচ্ছা।
তো মোবাইলের মধ্যে ভালো ধরনের রোমান্টিক কথা কইবা হবে। রোমান্টিক মানে কি?
হ্যাঁ।
রোমান্টিক মানে জারুয়া, যেটা তুমি এলা বুঝানো।
আচ্ছা। হ্যাঁ।
মেয়েলা ডাইরেক্টলি কহে না যে মোক জারুয়া চেংড়া পছন্দ।
আচ্ছা।
উমা কহে মোক রোমান্টিক চেংড়া পছন্দ। রোমান্টিক মানে তোক মুই বুঝাই দিনু, রোমান্টিক মানে হচ্ছে জারুয়া চেংড়া, ঠিক আছে? তা তোক জারুয়া হওয়া গেলে তো ভালো মতো মেসেজ না করে তো ওই ধরনের মেসেজ করবা হবে, এই ধরনের কাঁচা একটু খারাপ দিকে যায়, ঠিক আছে?
আচ্ছা স্যার।
ওই ধরনের মেসেজ করবা, তাইলে হবে তুই একদম 1 নম্বর জারুয়া।
আচ্ছা স্যার।
হ্যাঁ, 2 নম্বর জারুয়া হচ্ছে এইটাই তে যে মেয়েলাক তুই ওই ধরনের ভিডিও পাঠাবো।
কি? ওই ধরনের মানে?
ওই ধরনের মানে হচ্ছে তুই তোমার তো ডাইরেক্ট ভিডিও পাঠাবা পারে না, তোমার লাগ ওই ভোজপুরিতে শুরু করবা হবে।
না। আচ্ছা।
ঠিক আছে? ওই যেমন পেট ভিডিও গুলা আছে, হ্যাঁ, আর ঠ্যাংটা ছামাক চলো ডান্স করছে, ওই ভিডিও তোমার পাঠাবা হবে, বুঝতে পারছ না নাই?
আচ্ছা।
আর ঈশান তুই শুন।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, 3 নম্বর পয়েন্ট হইল ঈশান এটাই যে যদি কোনোদিন চিংড়িটার লগত তুই দেখা করবা যাইস, তাহলে তো রোমান্টিক হিসাবে কথাবার্তা কইবা হবে, রোমান্টিক হিসাবে ব্যবহার করবা হবে। রোমান্টিক মানে তো বুঝিস, জারুয়ামি, ঠিক আছে? ওই হিসাবে তো কথাবার্তা কইবা হবে।
আর যদি না কই?
দেখ, জারুয়ামি যদি না করান তাহলে তো তোমার মেয়ে টিকবা না। যেই করো তোমার অতটা পিসে খাও, যা খাও, দিয়ে বড় তাবিজ জ্বালাও, তাবিজের জায়গা তোমাদের ট্রাংলা ধুলা লাগান কিছু তাবিজ লেগে এনে, তাও তোমার মেয়ে টিকিবে নি।
কথা ঠিক স্যার। কথাটা ঠিক, কিনা কয়া দি?
হ্যাঁ, কি তাই?
কারণ মোর একটা ফ্রেন্ড প্রেম করছে 3 বছর থেকে, একদম ট্রু লাভ, জীবনে কিছু কহেনি, মানে আনরোমান্টিক কহে। ওর গার্লফ্রেন্ডটা বারবার কহে যে তুমি এত আনরোমান্টিক কেন, এত আনরোমান্টিক কেন? আজি না মুই বুঝা পানু যে আনরোমান্টিক মানে রোমান্টিক মানে কি, ওইটা টাইপের, ওইলে অন্য টাইপের কথা কহেনি, রোমান্টিক কিছু করেনি, ওইটা তো ব্রেকআপ করে দিছে।
হ্যাঁ, তোমার রোমান্টিক মানে বুঝা পারলেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে রোমান্টিক মানে বুঝা পাইছিস তো?
হ্যাঁ স্যার, বুঝা পাইছি।
খালি হ্যাঁ স্যার কইলে হবে নি, মানেটা কওয়া কি?
জারুয়া।
হ্যাঁ, কারেক্ট। হ্যাঁ, এবার শোনো 4 নাম্বার পয়েন্ট।
আচ্ছা।
হ্যাঁ, আরেকটা জিনিস।
হ্যাঁ স্যার।
4 নাম্বার পয়েন্টটা কওয়ার আগত তোমার মুই, আচ্ছা, কায় কি কোয়েশ্চেন কহ দি, ইটা কথা মোক কহ দি, কায় কয়রা প্রেম কোয়েশ্চেন নি কোয়েশ্চেন, ইটা মোক কহ তো।
মুই স্যার কইছু অনলাইনে।
আচ্ছা।
কইম?
আচ্ছা, তোরটা কহ তো।
হ্যাঁ স্যার, মুই প্রথমে অনলাইনের মাধ্যমে হাই মেসেজ করছু, রিপ্লাই দেয়নি।
আচ্ছা।
তারপর একটা বুদ্ধি কইছু।
কি বুদ্ধি?
মুই মেয়েটাক কছু যে মাই, তোর মতো মোর একটা গার্লফ্রেন্ড যে একদম আবস্ত তোর মতো।
আচ্ছা।
গেলা হয় নাই। তার মেয়েটা কছে, তারপর তো পুছিছে, কছে কি হইছে? মুই কইছু মারা গেছে, একদম আবস্ত তোর মতো। তোর লগত কথা কই মুই শান্তি পাইছু যে মুই গার্লফ্রেন্ডটার লগত কথা কছু, এনকা ফটো গেছে।
হ্যাঁ, তো কতদিন প্রেম করছিস?
কিন্তু স্যার প্রেম টিকে নি বেশি দিন।
ঠিক আছে, কিতা ঠিক আছে? কারণ হচ্ছে তুই হচ্ছে আনরোমান্টিক, আর প্রেম টিকবা গেলে রোমান্টিক হওয়া হবে, মানে জারুয়া।
আচ্ছা। ও আচ্ছা, ও আচ্ছা স্যার।
এইটাই ছিল তোর 4 নাম্বার পয়েন্ট। ঠিক আছে, এবার প্রেম টিকবে তো?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
হবেন তো?
হ্যাঁ স্যার।
হবেন তো?
Yes sir.
কি হবে?
Romantic.
Romantic মানে কি?
জারুয়া।
হ্যাঁ, ইয়েস। তাইলে তোমার যদি বিয়া হয়, তার বিয়ার পরও তোমার চিংড়ি টিকবা পারবেন। অভাবে স্বভাব হারা, টেনশনে মায়া হেরা।
আচ্ছা স্যার।